বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে। তো শাকিব খানের বরবাদ সিনেমা স্টার সিনেপ্লেক্সের টিকিট পাওয়া না পাওয়া শো নিয়ে কি কথা বললেন এই ছবির প্রযোজক সুমি। তো এ আমরা জানি বরবাদ ছবির প্রযোজক হচ্ছেন একজন মহিলা এবং সে তিনি কি বললেন সেই বিষয়টা নিয়ে এখন সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এই ছবির প্রযোজক পরিচালক তিনি বলছেন যে স্টার সিনেপ্লেক্সে আমরা বারবার করে বলেছি কয়েকটা শো বাড়ানোর জন্য, কিন্তু কোনো রকমভাবে কোনো শো বাড়ানো হয়নি। এবং তার পাশাপাশি তার এটাও বলেছে যে বিভিন্ন জায়গায় এই আমার প্রথম কাজ এটা, এবং এই কাজে ফার্স্ট ছবি এতটা ভালো রেসপন্স পাবে আমি কোনোদিন কল্পনা করতে পারিনি। তার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেকটা সাকিবিয়ান বা যারা ছবিটা আমাদের দেখতেছে প্রত্যেককে। তো সত্যি কথা বলতে আমরা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু স্টার সিনেপ্লেক্সে যাচ্ছে, টিকিট পাচ্ছে না, টিকিটের জন্য হাউতাশ করছে, তারা চেষ্টা করছে, কিন্তু কোনো কিন্তু তাদের উদ্দেশ্যে বলছিলাম যে স্টার সিনেপ্লেক্সে যারা প্রত্যেকে সিনেমা দেখতে চাইছে তাদের উদ্দেশ্যে স্টার সিনেপ্লেক্সে শো সংখ্যা বারবার করে বাড়াতে বলেছে, কিন্তু তারা কোনোরকম কোনো কর্ণপাত করেনি। এবং পাশাপাশি এই বিষয়টা নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় লেখালেখি হচ্ছে, কথা কথা বলা হচ্ছে। তো এই বিষয়টা দেখে খুব ভালো লাগলো যে আমার প্রথম ছবি, যে ছবিটা এত বড় একটা সাকসেসফুল হচ্ছে এবং এত মানুষজন এই ছবিটা নিয়ে এত কথা বলছে, সবাই টিকিটের জন্য হাহাকার করছে, এটা দেখে সত্যি বলছি দারুণ লাগলো। তো তার পাশাপাশি তিনি এটাও তিনি তার পাশাপাশি তিনি যেমন তার ছবিটা নিয়ে সাফল্য পেয়েছে সেটা নিয়ে তিনি যেমন প্রশংসা করছেন, তার পাশাপাশি তার যে রাগ সেটাও কিন্তু স্টার সিনেপ্লেক্স সিনেমা হলের প্রতি তিনি কিন্তু উবড়ে দিয়েছেন তার কিছু কথাবার্তার মাধ্যমে। তিনি কিন্তু বলে দিয়েছেন পরিষ্কার যে তাদের ছবি দুর্দান্ত রেসপন্স পাচ্ছে, খুব ভালো চলছে, তারপরেও কিন্তু তার ছবিকে সেইভাবে শো দেওয়া হচ্ছে না, সেইভাবে শো বলা হচ্ছে না, শো কাউন্ট করা হচ্ছে না। তো এটা কিন্তু খুব একটা বাজে দিক যেটা কিন্তু তিনি বলতে চেয়েছেন। এবং তারপর তিনি অতএব একটা জিনিস তো তিনি পরিষ্কার যে বাংলাদেশের বাঙালির মতো হিপোক্রিট মানুষজন হয়তো খুব কমই আছে, যারা বাঙাল মানে বাঙালির ভালো তারা দেখতে পায় না, নিজেদের ভালো তারা নিজেরা দেখতে পায় না। নিজেদের যখন কোনো ইন্ডাস্ট্রি কোনো ভালো কিছু কাজ হয়, ভালো মানুষজন দেখে, তখন তাদের ছবিটাকে কীভাবে নিচে নামানো যায়, তাদের কীভাবে নোংরামো করা যায়, সেটা কিন্তু করতে চলেছে, সেটা কিন্তু বরাবর হয়ে থাকে। এবং সেটার জন্য সেটাতেই বিরুদ্ধে তিনি কিন্তু হালকা করে একটা ছোট্ট করে চেটে দিলেন বলা যায় স্টার সিনেপ্লেক্সের যারা কর্মকর্তা রয়েছে তাদের বিরুদ্ধে তিনি পরিষ্কারভাবে বলে দিলেন যে তার ছবি বরবাদ দুর্দান্ত রেসপন্স পাচ্ছে, প্রত্যেকে প্রচুর চাহিদা থাকছে, তারপরেও কিন্তু ছবিটার শো সংখ্যা কিন্তু বাড়ানো হচ্ছে না। এটা কিন্তু খুবই একটা বাজে সিদ্ধান্ত। তো এটা এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।